ভারত ও বাংলাদেশের মধ্যে সম্পর্ক অত্যন্ত মধুর। এই মধুর সম্পর্ক বাংলাদেশ সৃষ্টির পর থেকেই এখনো পর্যন্ত বয়ে চলছে। এই সম্পর্কে আরও বিকশিত এবং মজবুত করার লক্ষ্যে রবিবার বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার উদ্দেশ্যে আনারস পাঠালেন রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। এই দিন আখাউড়া স্থলবন্দরের মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এই শুভেচ্ছা উপহার বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার উদ্দেশ্যে পাঠানো হয়। এই দিন একষট্টি কন্টেইনার করে পাঁচশো কেজি আনারস পাঠানো হয়। আনারসগুলি কুইন প্রজাতির। কুইন প্রজাতির আনারস বিশ্বের মধ্যে অন্যতম সর্বোৎকৃষ্ট প্রজাতির আনারস হিসেবে পরিচিত। এদিন বাংলাদেশের প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে পাঠানো মুখ্যমন্ত্রীর শুভেচ্ছা উপহার রাজ্যের পক্ষে বাংলাদেশ কর্তৃপক্ষের হাতে তুলে দেন রাজ্য সরকারের হর্টিকালচার অ্যান্ড সয়েল কনজারভেশন দপ্তরের অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর ডক্টর দীপক বৈদ্য। তিনি জানান, দুই দেশের মধ্যে বন্ধুত্বপূর্ণ পরিবেশ বজায় রাখার সর্বোত্তম প্রয়াস হল মুখ্যমন্ত্রী এই শুভেচ্ছা উপহার প্রেরণ। উল্লেখ্য, প্রতি বছরই বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার উদ্দেশ্যে শুভেচ্ছা ও উপহার পাঠান রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। গত বছরও বাংলাদেশের প্রধানমন্ত্রীকে শুভেচ্ছা উপহার হিসেবে আনারস পাঠান মুখ্যমন্ত্রী। অপরদিকে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও রাজ্যের মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে ছশো কেজি আম শুভেচ্ছা উপহার হিসেবে পাঠিয়েছিলেন। বছরের পর বছর এই শুভেচ্ছা ও উপহার প্রদানের ট্র্যাডিশন চলে আসছে।
জানেন, বাংলাদেশের সাথে আমাদের সম্পর্ক খুব পুরনো এবং সৌহার্দ্যপূর্ণ। আমরা প্রত্যেক সময় চাই যে আমাদের ভালোবাসা এবং আমাদের যে সম্পর্ক, মধুর সম্পর্ক আছে, সেটা প্রতীক হিসাবে কিছুর মাধ্যমে আমরা বিনিময় করি এবং আনারস আমাদের একটা অন্যতম মাধ্যম, যেটা জানেন যে এটা জিওগ্রাফিক্যাল ইন্ডিকেটেড ক্রপ ত্রিপুরার কুইন পাইনাপল, সুস্বাদু, এবং আমরা মনে করি এটা ওয়ার্ল্ডের best pineapple, best pineapple variety, queen variety. এবং আমরা ভেবে নিয়েছি যে এটাই একমাত্র মাধ্যম, বেস্ট মাধ্যম, যার মাধ্যমে আমরা মধুর সম্পর্ককে আবার নিজেরা জানিয়ে পরস্পর পরস্পরকে আরও আগামী দিনের জন্য নিজেদের অ্যাক্টিভিটি পরস্পরের সুবিধের জন্য, পরস্পরের উন্নয়নের জন্য সক্রিয় রাখতে পারি। তো সেটা একটা সৌহার্দ্যপূর্ণ বন্ধুত্বপূর্ণ পরিবেশ বা সম্পর্ক বজায় রাখার একটা উৎকৃষ্ট প্রয়াস বলে আমরা মনে করি।
আপনার নাম পরিচয় পদবি?
আমার নাম ডক্টর দীপক বৈদ্য, আমি Assistant Director, Directorate of Horticulture এবং সয়েল কনজারভেশন, গভর্নমেন্ট অফ তরফ ত্রিপুরা তরফ থেকে।
জি।
আর যে আনারসটা যাওয়া হচ্ছে সেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা ওনার তরফ থেকে আমাদের আদরণীয় প্রধানমন্ত্রী বাংলাদেশের শেখ হাসিনা সাহেবের কাছে পাঠানো হচ্ছে। এটা আমাদের মুখ্যমন্ত্রীর একটা উদ্যোগ এবং সক্রিয় উদ্যোগ, এবং সেটাকে আমরা সম্মান করি এবং এই উৎসবে, এই আনারস আদান প্রদানের উৎসবে আমরা সবাই সামিল হতে পেরে আমরা গর্বিত বোধ করছি।
স্যার, কি পরিমাণে যাচ্ছে এবার?
এখানে একশোটা কন্টেইনার যাচ্ছে, সিবিবি বক্স যাচ্ছে। প্রতিটা বক্সে ছটা করে কুইন পাইনাপল আছে এবং প্রতিটা কুইন পাইনাপলের ওজন গড়ে সাতশো পঞ্চাশ গ্রাম, যেটা আমাদের গড় ওজন হয় কুইন পাইনাপলের সাধারণত। তো টোটাল একশোটা প্যাকেটে মোটামুটি পাঁচশো কিলোগ্রাম, হাফ টন আনারস আমরা আমার বাংলাদেশের prime minister, honourable prime minister Hasina সাহেবের কাছে পাঠাচ্ছি।
আগরতলা প্রতিনিধি রিপোর্ট, Longai TV.